এদেশে ধর্ম ব্যবসায়ী কারা আলেমরা আলেমরা যারা দিন ইসলামের কথা বলে কোরআনার কথা বলে কোরআন শূন্য জন্য জেলে যাইতে প্রস্তুত ফাঁসির কাশে ঝুলতে প্রস্তুত জীবন কুরবান দিতে প্রস্তুত এরা ধর্ম ব্যবসায়ী না তোমরা যারা ধর্ম মানো না ধর্ম বুঝো না ধর্মীয় শিক্ষা নাই ধর্মীয় জ্ঞান নাই প্রাইমারি জ্ঞানও নাই থাকতো অন্য জ্ঞান ধর্মের প্রাইমারি জ্ঞানও রাখো না কিন্তু করো ধর্মের বিরোধিতা স্বার্থের সময় ধর্মকে নিজের দিকে টানো ধর্মের লেভেল ব্যবহার করো হঠাৎ হঠাৎ ফিশাবের দোয়া নাও হঠাৎ মাথায় টুপি দাও হঠাৎ মাথায় এত স্পি নাও আবার সময় পরিবর্তন হয়ে গেলে আসরনিয়া হুজুরকে গালি দিতে আর হুজুর ঠকাইতেও দেরি করোনা কথা বলেন ঠিক কি যাই কোনো কারণে হোক যাই ভাবে আল্লাহ তালার দয়া মেহেরবানি অবস্থার পরিবর্তন হয়েছে হয়তো আমরা এরকম অনাকাঙ্ক্ষিত কখনো শুনতে হবে না কখনো শোনা লাগবে না কিন্তু আমরা দেখি এখনো এই সময়েও এই পরবর্তী এই পরিবর্তনের পরবর্তী বাংলাদেশেও এখনো এরকম নেতা পাওয়া যায় এরকম দায়িত্বশীল ব্যক্তিবর্গ পাওয়া যায় যারা এখনো এই জাতীয় কথা পরিষ্কার বলে যে রাজনীতির সাথে রাষ্ট্রপরিচালনার সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই রাজনীতি হবে ধর্মমুক্ত রাষ্ট্রপরিচালনা হবে ধর্মমুক্ত ধর্ম হলো নামাজ রোজা ধর্ম হলো মসজিদ মাদ্রাসা হজ করা ধর্ম হলো রোজা রাখা ধর্ম হলো ইফতার খাওয়া ধর্ম হলো ইফতার পার্টি করা ধর্ম হলো বাস দোয়া মোনাজাত করা রাষ্ট্র রাজনীতি ব্যবসা এগুলির ক্ষেত্রে ধর্ম নয় যারা কথাই কথাই রাষ্ট্রের মধ্যে ধর্মকে টানে রাজনীতির মধ্যে ধর্মকে টানে এমন কি তারা এক পর্যায়ে বাড়তে বাড়তে এই পরিমাণ বেড়েছে ধর্মের নামে ইসলামের নামে যেই সকল দিনই সংগঠন আছে রাজনৈতিক দল আছে বলে এরা নাকি ধর্মান্ধ এরা নাকি ধর্ম ব্যবসায়ী কথা বলেন ঠিক না আমরা মনে করছি এরকম বক্তব্য অতি শোনা লাগছে সামনে আর শোনা আমরা মনে করতাম আর কি আল্লাহ তালা যেই কোনোভাবে হোক ভাবে হোক যেমন হোক যাদের কারণে হোক একটা পরিবর্তন যখন হয়েছে আমরা তো মনে করেছি যাই হোক এরকম বক্তব্য আমরা অতীতে শুনেছি সামনে আর কখনো শোনা লাগবে না কিন্তু যেই সেই মাথা এখনো কারো কারো মুখ থেকে এমন কথা শোনা যায় যে ধর্ম ইসলামের ইসলাম ধর্ম রাজনীতির সাথে রাষ্ট্র পরিচালনার সাথে কোনো সম্পর্ক নাই যারা রাষ্ট্র পরিচালনায় রাজনীতিতে ধর্ম টানে ধর্মের রেফারেন্স দেয় এরা নাকি ধর্মান্ধ এরা নাকি ধর্ম আমি দুই তিন মিনিটে আপনাদেরকে একটু পরিচয় করে দিই ধর্মান্ধ কারা ধর্ম ব্যবসায়ী কারা এরপরে বিচার আপনারা করবেন কি ধর্মান্ধ আমরা ধর্ম ব্যবসায়ী আমরা না যারা গলাবাজি আর চাপাবাজি করে রাজনীতির নামে চুরি আর ডাকাতি করে রাষ্ট্রের নামে রাষ্ট্র নামে ধর্মের বিরোধিতা করে নিজের অবৈধ কামকে হেলাল করে নাকি তারাই ধর্মান্ধ আর ধর্ম ব্যবসায়ী বিচার আপনারাই করবেন আমরা বিচার করব না কথা বলেন ঠিক কিনা ধর্মান্ধ কারা ধর্মান্ধ হলো যার ধর্মের ব্যাপারে কোনো জ্ঞান নাই ধর্ম বুঝে না ধর্মীয় শিক্ষার এলেম নাই ধর্মীয় শিক্ষা নাই ধর্ম এ টু জেড বুঝে না কোথায় কোথায় ধর্ম প্রয়োগ করতে হয় বুঝে না যারা এরকম এরাই হলো ধর্মান্ধ আর আমরা যারা ধর্ম শিখি এলেমের কথা বলি কোরআন সুন্না পড়ি কোরআন সুন্নার প্রাণী প্রচার করি তোমাদের ভাষায় তোমরা যারা আমাদেরকে ধর্মান্ধ বলো দিনদার তাহিদ যারা তাকে তোমরা ধর্মান্ধ বলো এরা কখনো ধর্মান্ধ নয় বরং এরা ধর্ম ভিরু, এরা ধার্মিক ধর্ম ভিরু, ধার্মিক আর তোমরা যারা বিরোধিতা করো তোমরাই হলো ধর্মান্ধ কথা বলে ঠিক তবে ঠিক দুই নাম্বার ধর্ম ব্যবসায়ী ধর্ম ব্যবসায়ী কারা শুনেন ধর্ম ব্যবসায়ী তিন প্রকার ভালো করে শুনেন ধর্ম ব্যবসায়ী কয় প্রকার ধর্ম ব্যবসায়ী তিন প্রকার এক নম্বর ধর্ম ব্যবসায়ী যারা ধর্মের লেবেল লাগায় ভালো করে শুনেন যারা ধর্মের লেবেল লাগায় কিন্তু কর্মকাণ্ড সম্পূর্ণ ধর্ম বিরোধী যারা ইসলামের লেবেল গ্রহণ করে কিন্তু কর্মকাণ্ড ডাইরেক্ট ইসলাম বিরোধী এদেরকে বলা হয় এরা হলো এক প্রকারের ধর্ম ব্যবসায়ী যেমন কিছু কিছু কর্মকর্তা কর্মচারী পরিচয় আমরা অতীতে পেয়েছি দেখেছি যাদের মাথায় টুপি আছে মুখে দাঁড়িয়ে আছে কিন্তু প্রশ্ন বিক্রি করে কথা বলেন মাথায় কি আছে বলেন মাথায় টুপি আছে মুখে দাঁড়িয়ে আছে ধর্মের লেভেল আছে কিন্তু প্রশ্ন বিক্রি করে মাথায় টুপি আছে মুখে দাঁড়িয়ে আছে সুদকুশের সাথে জড়িত দুর্নীতির সাথে জড়িত ডাকাতির সাথে জড়িত অবস্থা পরিবর্তন হলে আবার সফান পাও করে পেলে কথা বলেন টিকিরা নম্বর ধর্ম ব্যবসায়ী বুঝে হবে ধর্ম ব্যবসায়ী কারা দুই নম্বর ধর্ম ব্যবসায়ী যারা সরাসরি ধর্মের বিরোধিতা করে ধর্ম মানে না ধর্মকে সহ্য করে না জীবনের প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে ধর্ম আছে এটা বিশ্বাস করে না ধর্মকে মানে না ধর্মকে দিলে প্রাণে গ্রহণ করে না কিন্তু নিজের সুবিধার জন্য প্রয়োজনে কখনো কখনো ধর্মের উদ্ধৃতি দেয় ধর্মকে গায়ে টানে ধর্মের লেবেল ধরে এটা হলো দুই নাম্বার ধর্ম ব্যবসায়ী কথা বলেন ঠিক যেমন সারা জীবন টুফির বিরোধিতা করে ইসলামের বিরোধিতা করে দাড়ির বিরোধিতা করে কোরআন সুন্নার বিরোধিতা করে ইসলামী দলগুলির বিরোধিতা করে কিন্তু মাশা আল্লাহ নির্বাচন আসলে মাথায় টুপি নির্বাচনের আগে প্রচারণা শুরু করে কোন পীর বুজুর্গের মাজার জিয়ারতের মাধ্যমে যেই পীরের মাজার জিয়ারত করে নির্বাচন শুরু করছে ফিরকে কিন্তু মানে না ফিরের আদর্শ গ্রহণ করে না ফিরের রাজনীতি গ্রহণ করে না কিন্তু ফিরের কবর জিয়ারত করে নির্বাচন আসলে মাথায় টুপি নাই নির্বাচন আসলে হাতে তসবি নাই আমরা বাংলাদেশের এরকম বহু দেখেছি এই দেখি হাতে তসবি হাতে কি পরিস্থিতি ঘুরে গেছে এখন হাতে অস্ত্র আবার পরিস্থিতি ঘুরে গেছে আবার হাতে তসবি এরা হলো পরিষ্কার ধর্ম ব্যবসায়ী ধর্মের নামে ভণ্ডাবি তর্রাই তর আমরা প্রিয় ভাইর আমার এরা হলো দুই নম্বর ধর্ম ব্যবসায়ী এরা বড় ভয়ঙ্কর আগের প্রকারের চেয়ে এই প্রকার বড় ভয়ঙ্কর এই প্রকারের ধর্ম ব্যবসায়ী তিন নম্বর ধর্ম ব্যবসায়ী আর পরিতাপের সাথে বলতে হয় কিছু তথা আলেম যাদের কখনো দল পরিবর্তন হয় না যখন সরকার ক্ষমতায় তারা দলে থাকে। একটু আপনারা আপনার হুজুরদেরকে অ্যাটাক করবেন ধর্ম ব্যবসায়ী তিন নম্বর শ্রেণীর ধর্ম ব্যবসায়ী কথিত কিছু আলেন যখন যে সরকার ক্ষমতায় থাকে ওই সরকারের যত বৈধ অবৈধ জায়েজ না জায়েজ বিভিন্ন রকমের কর্মকাণ্ডকে বিভিন্ন ভাবে শরীয়তের লেভেল লাগাইতে চেষ্টা করে অথবা যেটা সরাসরি কোরআন সুন্না বিরোধী নীরবতা অবলম্বন করে সুযোগ থাকা সত্ত্বেও তারা প্রতিবাদ করে না বলে না ভুলটা ধারায় দেয় না নিজের স্বার্থ সিদ্ধির জন্য এই জাতীয় আলেম যারা সরকারের সাথে সম্পর্ক রাখে সরকারের পদরেহান করে এরা হলো এই দুনিয়ার তিন নাম্বার ধর্ম ব্যবসায়ী কথা বলেন টিকিরা হ্যাঁ হ্যাঁ যে সকল আলেম মজলুম মুসলমানকে মসলুম আলেমদেরকে মুক্ত করার জন্য অথবা দিন ইসলামের কাজ মসজিদ মাদ্রাসা ওয়াজ মাহফিল সহ দাওয়াত তাবলিগের মেহনত সহ দ্বীনের যাবতীয় কাজকে আপন আপন গতিতে মোটামুটি সচল রাখার জন্য সরকারের সাথে প্রশাসনের সাথে কর্তাবর্গদের সাথে সুসম্পর্ক রেখে চলে এরা ধর্ম ব্যবসায়ী নয় ভালো করে বুঝেন তো হুজুরদেরকে ধর্ম ব্যবসায়ী দিবেন এমনি তো থাকেন হুজুরদেরকে ঘায়েল করবেন পাইছেন একটা সুযোগ হুজুর বলছে ধর্ম ব্যবসায়ী তিন প্রকার তিন প্রকারের এক প্রকার হলো আলেম সব আলেম ধর্ম ব্যবসায়ী না ওই আলেম ধর্ম ব্যবসায়ী যেই আলেমের দল হইলো যখন যেই সরকার ক্ষমতায় থাকে আমাদের বাংলাদেশে বাংলাদেশের এক নেতার অতীত আমরা জানি উনি সময় এক দল করেন ওনার দলের নাম সরকারি দল সাংবাদিকরা প্রশ্ন করে আপনি আমি আমি একটাই দল করি আমার দলের নাম সরকারি দল মুশকিল হলো সরকার ফাল্টে দোস্ত আমার না সরকার কেন ফাল্টে আমার দলের নাম সরকারি দল ভাইয়ের আমার যে সকল আলেন সরকারদের পদলেহন করে প্রশাসনের পদলেহন করে প্রশাসনের জায়েজ না নাজায়জ বৈধ অবৈধ সব কিছুকে সাপোর্ট দেওয়া যায় সমর্থন করে যায় শুধু নিজের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য এরা হলো ধর্ম ব্যবসায়ী আর যে সকল আলেম দিনের সাথে ইসলামের সাথে মসজিদ মাদ্রাসা কোরআন সুন্নার তালিম ওয়াজা নসিহাত খানকা দাওয়াত তাবলিগ ইত্যাদি ইত্যাদি দিনের যাবতীয় কাজকে সুন্দরভাবে আঞ্জাম দেওয়ার সাথে ওদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলে এরা এরা ধর্ম ব্যবসায়ী নয় বরং কৌশলে বর্তমান জামানার মিল্লাত এবং ইসলামের বড় খাদেম এখন আপনারা বলেন এদেশে ধর্ম ব্যবসায়ী কারা আলেমরা আলেমরা যারা কথা কথা বলে বলে জন্য জেলে যাইতে প্রস্তুত ষ্ঠে ঝুলতে প্রস্তুত জীবন কোরবান দিতে প্রস্তুত এরা ধর্ম ব্যবসায়ী না তোমরা যারা ধর্ম মানো না ধর্ম বুঝো না ধর্মীয় শিক্ষা নাই ধর্মীয় জ্ঞান নাই প্রাইমারি জ্ঞানও নাই থাকতো অন্য জ্ঞান ধর্মের প্রাইমারি জ্ঞানও রাখো না টানো ধর্মের লেভেল ব্যবহার করো হঠাৎ মাজারে চলে যাও হঠাৎ ফিসাবের দোয়া নাও হঠাৎ মাথায় টুপি দাও হঠাৎ মাথায় তসবি নাও আবার সময় পরিবর্তন হইয়া গেলে অস্ত্র নিয়ে হুজুরকে গালি দিতে আর হুজুর ঠেকাইতেও দেরি করো কথা বলেন ঠিক কিনা সংক্ষেপে বললাম ধর্ম ব্যবসায়ী কারা আপনারা বুঝে নিবেন এই বর্তমান বাংলাদেশে ধর্ম ব্যবসায়ী কারা কারা আছে কোন কোন দলে ধর্ম ব্যবসায়ী আছে কোন কোন নেতা ধর্ম ব্যবসায়ী আমার আলোচনার সাথে মিলে আনিবেন নিজেরাই ফয়সালা করবেন আমি কোন নেতার নাম নিব না কোন দলেরও নাম নিব না কথা বলেন ঠিক কেনা